নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen-এ স্বাগত জানাই। আজকে আমি কলমি শাকের বড়া করে দেখাবো নারকেল দিয়ে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শাকগুলো আমি ডাঁটা বাদ দিয়ে ধুয়ে তারপর কেটে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা শাক আমি একসাথে বেটে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, চালের গুঁড়ো, নারকেল কুড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ। এবার আমি একসাথে ভালোভাবে মেখে নেব। এবার আমি তেলে ভেজে নেব। সরষার তেলে আমি বড়াটা ভেজে নেব। হালকা আছে মুচমুচে করে ভেজে নিতে হবে। দিয়ে এটা ঠান্ডা হওয়ার পর পরিবেশন করবে। এতে করে খুব ভালো লাগে ও মুচমুচে হবে। এক পাশটা হয়ে গেছে, অন্য পাশটা উল্টে দেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।